চলছে বারাসাত মুখার্জি পাড়া পরিচালিত দুদিনব্যাপী 16 দলীয় ফুটবল টুর্নামেন্ট। ফুটবল টুর্নামেন্টের প্রথম দিনের প্রথম রাউন্ডের তৃতীয় খেলার মুখোমুখি হয়েছে প্রভাত একাদশ ভার্সেস ফুলিয়ার মোড় মিলন সংঘ। বাবনের দেওয়া একটি গোলে প্রভাত একাদশ আগিয়ে আছে। ফ্রি কিক নিচ্ছে পরেশ।
মুরগিটা খুলে দিয়ে আমি ভরে দিচ্ছি। আমি ভরতে পারি না।
একটা সহজ সুযোগ মিস করলো জিৎ। ফাউল। এলোমেলো শট গোলকিপার নবীনের। তাদের আরও এফোর্ট দিতে হবে খেলার প্রতি। তারা এক গোলে পিছিয়ে আছে ফুলিয়ার মোড় মিলন সংঘ এবং প্রভাত একাদশ এক গোলে আগিয়ে আছে। সুন্দর একটি টাচ অরিন্দম এবং পরেশের মধ্যে একটি সুন্দর বোঝাপড়া, ভালো সেভ অজয়। থ্রো ফুলিয়ার মিলন সংঘের অনুকূলে। গোলকিপার নবীনের পায়ে বল। নবীন। সত্যি।
দুটো গোলের অ্যাসিস্ট কিন্তু অরিন্দমের। পরেশের দেয়া গোলের পর প্রভাত একাদশ 2-0 গোলে আগিয়ে আছে। ফুলিয়ার মোড় মিলন সংঘ তারা 2-0 গোলে পিছিয়ে আছে। নবীন নবীন থেকে বাবনের পায়ে বল, বাবনের ক্লিয়ারেন্স, আবার অরিন্দমের পায়ে বল। দুটো গোল শোধ করতে হলে ফুলিয়া মোড়কে আরও খেলার প্রতি এফোর্ট দিতে হবে। বিজয় পায় বল, বিজয়ের থেকে সুন্দর সেভ, জিতের শট বাপায়ের এবং আমজাতের সুন্দর একটি সেভ। চলছে বারাসাত মুখার্জিপাড়া পরিচালনায় দুদিন ব্যাপী 16 দলীয় ফুটবল টুর্নামেন্টের প্রথম দিনের প্রথম রাউন্ডের 3 নম্বর খেলা। মুখোমুখি দুই দল নীল জার্সিতে মাঠের উত্তর দিক থেকে দক্ষিণ দিকে আক্রমণ করছে প্রভাত একাদশ এবং আকাশি হলুদ জার্সিতে মাঠের দক্ষিণ দিকে উত্তর দিকে আক্রমণ করছে ফুলিয়ার মোড় মিলন সংঘ।
অমজান গুটি গুটি পায়ে এগিয়ে চলেছে বল নিয়ে। বল হোল্ড করে কিছুটা সময় নষ্ট করছে, যেহেতু তার দল 2-0 গোলে এগিয়ে আছে। বাবুনের ক্লিয়ারেন্স, জিপ থেকে নবীন, নবীন থেকে মরিস, বাপ্পার পায়ে বল, বাপ্পা থেকে পরেশ, অরিন্দম থেকে কর্নার। অরিন্দম যদি এই খেলায় হ্যাটট্রিক করতে পারে, প্রদীপের পক্ষ থেকে 500 টাকা পুরস্কার। আবার একটি খেলার পরিবর্তন হবে ফুলিয়ার মোড় মিলন সংঘের। প্রথম দিনের প্রথম রাউন্ডের চতুর্থ খেলা, অর্থাৎ প্রথম রাউন্ডের শেষ খেলা, বারাসাত সূর্য সংঘ ভার্সেস খ্রিস্টানপাড়া ছোট মাচা। উভয় দলের কর্মকর্তাকে মঞ্চে তাদের উপস্থিতি জানানোর জন্য বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে। বিজয়, বিজয় থেকে নবীন, তারা 2 গোলে পিছিয়ে আছে। অ্যাডেড টাইম 2 মিনিট, 2 মিনিট দুটো গোল শোধ। বড় একটা চ্যালেঞ্জের মুখে ফুলিয়ার মোড় মিলন সংঘ।
অভি, অভি থেকে বাপ্পা।
নিয়ে যাচ্ছি।
সূর্য সংঘের যদি কোনো কর্মকর্তা মাঠের আশেপাশে থেকে থাকেন, আপনারা দয়া করে মাঠে যোগাযোগ করবেন। সূর্য সংঘ। চলছে বারাসাত মুখার্জিপাড়ার পরিচালনায় দুদিন ব্যাপী 16 দলীয় ফুটবল টুর্নামেন্টের প্রথম দিনের তৃতীয় খেলা।
নীল কালারের জার্সি পরা দেখা যাচ্ছে।
ইতিমধ্যে রেফারি বাঁশিতে।